যাই, অনেকক্ষণ ধরে মাঠে বসে রয়েছি, একা একা ভালো লাগছে না। ছেলেপেলে ফোন করে দিই, মদ টদ খাইনি, একসাথে মদ খাওয়ার ইচ্ছা হচ্ছে। বলছি দাদা, এখানে মদ পাওয়া যাবে তো?
আরে বাড়া, মদের দোকানে এসে তুমি ওরা রেস্টুরেন্টে বলছো?
আচ্ছা, বলছি দাদা, একটা বাবু মশাই 750 দাও তো।
বাবা মশাই সাড়ে দিচ্ছ, তুমি জানো তো কত দাম?
হ্যাঁ একদম।
হ্যাঁ ঠিক আছে।
বাংলাটা বেশ ভালো ঝাঁজ আছে। সবাইকে একটু ফোন করে দেখি।
হ্যালো, এই তো বন্ধু বাড়ি।
কাজ ছিল, আসবি নাকি?
কাজ না রে, বাড়িতে খুব কাজ, বাবার শরীর খারাপ, বাড়িতে বসে কাজ করছি।
কাজ লেগেই থাকে। বলছি মদ এনেছিলাম, ভাবছিলাম একসাথে বসে মদ খাবো, একা একা বসেছিলাম।
আসছি আসছি, দাঁড়া আসছি।
কিছু তার ফোন করলাম, এবার কালুর একটা ফোন করে দিই, কোথায় আছে। এ তো মদের নাম শুনলে আমার উঠতে উঠতে আসে, কিন্তু টাকা দিতে চায় না, তারা ফোনও ধরে না। বলছি মদ খাবি নাকি?
মদ খাবো না, এই শরীর খারাপ।
বসেছিলাম, ভাবলাম যদি একটু খেতি, কেচি আসছিল।
ও কে কি আইছে? অনেকদিন তোর সাথে মদ খাই নাই, তাহলে এমনি ওষুধ খাইছি একটু আগে বুঝলি, তাই এখন খাইলে কিছু হবে না তো?
না না, কিছু হবে না।
ঠিক আছে আসছি, 2 মিনিট দাঁড়া, আসছি এখনই। কোন জায়গায় রয়েছিস? কোন জায়গায়?
মাঠে, ওই ছত্তির পুকুরে। হ্যাঁ, ছত্তির পুকুরে।
ঠিক আছে দাঁড়া, আসছি এখন।
এই বাড়া,
আরে কথা বাদ দিয়ে প্যাকটা বানা খাই।
দাঁড়া, আরো দুজন আসবে তো।
কে আসবে?
কালু ওদের বললাম আসার কথা, আসছে বললো।
আরে বাড়া বোকা চোদা পাতি আসটাকে ফোন করেছি।
করবো
আরে
হ্যালো, এই তো চলে আসছি।
কি
এ বাবু মশাই, তোর প্যাকটা বানা।
পাতি আস গুদ মারিয়ে দেরি করে এসেছিস, আবার এসেই বানা বলছিস প্যাক বানা।
ওইসব বাদ দে, সে জল গিলাস বিড়ি কোথায় এগুলো?
আরে চাট কই?
আরে শুয়োরের বাচ্চা, পাও মদ খাতে এসে আবার চাট মারাচ্ছে।
এই পাতি আস, গিয়ে নিয়ে আয় তো, চারটা গিয়ে নিয়ে আয়।
আমি যাবো না, তুই যা, আমার এমনি শরীর খারাপ।
আরে তুই যা তো, বললাম না তোকে।
তাহলে তোরা বয়, তোরা বয়, আমি যাচ্ছি তাহলে, যা আমি যাচ্ছি, তোরা বয়।
এ দাঁড়া আমি যাচ্ছি।
এ টাকা নিয়ে যা।
দে টাকাটা দে। আসছি। ঠিক আছে। তুই একটা 7 আপ আর চারটে গ্লাস আর এক প্যাকেট বিড়ি দিন তো নোবেল। ঠিক আছে দিচ্ছি।
কি রে বাড়া, কতক্ষণ হয়ে গেল বাড়া, এখন এসে জল মলনে তো আসেই না বাড়া।
পাতি হাঁসগুলো এই চলে আরে এখনই আসবো রে, তাড়াতাড়ি যাবে বাড়া।
এখন আসে টাইম হলো। বয় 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 তো বাদ বয় বয়, ব্যাগ বানা বাড়া।
না আরে নোবেল বিড়ি, আরে নোবেল দেখা, একটু নোবেল প্যাকেট একটু দেখা
আরে আবার বিড়ি নিয়ে এসছিস রে বাড়া।
ঢাল ঢাল স্প্রাইট ঢাল।
গ্লাসটা দে।
কি প্যাক দেখে ভয় পাচ্ছিস? খেতে হলে খা, না বাড়ি চলে আ। খাও মদ খাচ্ছে, তারপরে তো নকশা।
দিন পর আবার সেই বাংলা বাবু মশাইয়ের খেলা সব।
বাবা দাদা চেস, জয় বাবু মশাই জয়।
আচ্ছা।
এখন তো অনেকটা মদ আছে, চল এক কাজ করি, আমার একটা বন্ধু স্বর্গরাত আছে, চ ঘুরে আসি।
কি
অনেকদিন অনেকদিন তোর সাথে বসা হয়নি, চল আজকে একটু ঘুরে আসি।
তাহলে করো, ফোন করো, আসতে বলো।
দাদা
ভালোই নেশা আছে বুঝলি।
হ্যালো
বিড়ি ধরায়নি
হ্যালো, হ্যাঁ বন্ধু বল।
কোন দিকে তুই বন্ধু? বলছি তোর স্বর্গরথটা নিয়ে একটু এদিকে আয় না, আমাদের গ্রামের দিক, খেলার মাঠে, খেলার মাঠে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, একটু মদও রয়েছে তো, আয়।
ধরে না তো বাবা।
মদ খাওয়ার জন্য ঠিক আছে, আসছি আসছি, রাখ আসছি। যাই বাড়া, বন্ধুরা ফোন করেছে, স্বর্গরাতে মদটা খেয়েই আসি।